গাইস, আজকে এই সাপ্তাহিক দেওহাটা গরুর হাট শেষ হাট। তো আজকে জানতে চাইবো, আসলে অনেকেই জানতে চেয়েছে যে ঈদুল আযহা উপলক্ষে কয়দিন এই হাটটি বসবে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে তো ঈদুল আজহার শেষ হাট, তো আপনারা কি ঈদুল আযহা উপলক্ষে কবে থেকে আবার কত নিছে?
হ্যাঁ,
দুই লাখ বিশ হাজার টাকার। ভাই কত নিছে? কত নিছে?
ভাই এই পরিস্থিতিতে
কত নিছে? দানব গরু সব হাটে উঠছে। ভাই এটার দাম কত পড়ছে ভাই? দুইশো দুই বিশ না? কত নিল? একশো পাঁচচল্লিশ। এক লাখ পাঁচচল্লিশ হাজার না?
tangail জেলার mirzapur উপজেলার দেহটা গরু ছাগলের হাট অনেকটাই জনপ্রিয়, কারণ ঢাকা মহাসড়কের পাশে হওয়ার কারণে কোরবানির পশু কেনার জন্য এই হাটে সবচেয়ে বেশি ভিড় করে। আজকে ট্রাভেল গল্প দেহটা গরুর হাট দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের দেখাবো দেহটার গরু হাটে কতটা ভিড় ছিল।
গাইস, আজকে এগারো তারিখ, এগারোই জুন, সতেরোই জুন ঈদুল আজহা। আজকে ঢাকা tangail মহাসড়কের পাশে দেহটা গরুর হাটটি তথ্য জানতে চেয়েছে অনেকেই যে এই হাটটি ঈদুল আজহা উপলক্ষে কয়দিন বসবে, তার জন্য আবারও দেহটার হাটে যাচ্ছি এবং এই হাটটি আজকে ইজাদারদের সাথে কথা বলে আপনাদের সমস্ত তথ্যগুলো জানাবো। যে কারণে আজকে মঙ্গলবার ঈদুল আজহা উপলক্ষে কবে থেকে গরুর হাটটি আবার বসবে সেই বিস্তারিত সব তথ্যই থাকবে আজকের এই ব্লগে। কত নিল ভাই এটা এত বড় খাসি? আঠারো হাজার টাকা না? অনেক বড় ভেড়া আমরা দেখতে পাচ্ছি। কত নিল ওই ভেড়াটা? তেইশ হাজার না? এই ভাই কত নিল এটা? চব্বিশ হাজার পাঁচশো না? চাচা কত নিল এটা? চাচা দাম কত নিল?
এই যে
কত নিল এটা?
পনেরো হাজার
পনেরো হাজার না?
পনেরো।
গাইস, আজকে এই সাপ্তাহিক দেওহাটা গরুর হাট শেষ হাট। তো আজকে জানতে চাইবো, আসলে অনেকেই জানতে চেয়েছে যে ঈদুল আযহা উপলক্ষে কয়দিন এই হাটটি বসবে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে তো ঈদুল আজহার শেষ হাট, তো আপনারা কি ঈদুল আযহা উপলক্ষে কবে থেকে আবার হাট শুরু করবেন?
হ্যাঁ, এটা এখনো কমিটি ভাবে সিদ্ধান্ত হয় নাই, বিকেল পাঁচটার দিক পরে জানানো হবে।
ও, আর ভাই বললো যে শেষের দুই দিন
শেষের দিন আপাতত আমাদের একটা যে নেওয়া হয়েছে শুক্রবার থেকে, শুক্র শনি রবি লাগাতার লাগাতার থাকবে।
লাগাতার থাকবে না? গাইস, আপনারা জানতে পারলেন যে শুক্র থেকে লাগাতার হাট থাকবে ঈদের চার রাত পর্যন্ত, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা জিনিস জানতে চাচ্ছি, আপনার গরু, খাসি, মহিষ এটার ই ইজারা কত নেন আপনার?
ছয়শো টাকা ই আপনার হলো সরকারি রেট আশি, ওইটাই, তার থেকে কম
সরকারি রেট যা এটা কম নেই,
কম নেন না?
না, এক হাজার পনেরোশো।
এক এক হাজার পনেরোশো টাকা না?
হ্যাঁ উস্তাদ, সেকেন্ড ব্যাপারী ট্রেনটা খাসি নিছি।
সিকান্দার বেচছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
কত ভাই, কত চাচ্ছেন এটা? ষাট। এক লাখ ষাট না?
Where are you from? Are you from YouTube? Do you have
অতিরিক্ত গরমের কারণে মহিষ শুয়ে পড়েছে, তাকে সুস্থতার চেষ্টা করা হচ্ছে হাটে।
থাক কাকাই, উঠাইস না, থাক আধা ঘন্টা থাক।
কত বিক্রি হলো এটা?
এটা বত্রিশ, এক লাখ বত্রিশ।
হ্যাঁ, এক লাখ বত্রিশ না?
বাজার কম।
আচ্ছা, এটা কত হলো বিক্রি করছেন না? কত এটা? গাইস, আজকে দেওটা সাপ্তাহিক শেষ হাট হওয়ার কারণে স্রোত দেখতে পাচ্ছেন যে হাটের ভিতর দিয়ে হাঁটা অনেকটাই কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এত গরু, ছাগল, মহিষ এই হাটে উঠেছে। কত চাচ্ছেন এত বড় ষাঁড় বাছুর?
বল বিশ হাজার।
হ্যাঁ, এক লাখ বিশ হাজার না?
এক লাখ বিশ।
সাতাত্তর হাজার না? এটা কত দিয়ে কিনছেন? উনিশ হাজার।
হ্যাঁ, কত নিছে ভাই এটা?
দিও না, দেখে নেবে মানো মনো।
ভাই কত নিল এটা? কত নিল?
একশো পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ হাজার না?
জি।
খুব বিশাল একটি গরু। ভাইয়া এটার দাম কত নিছে?
ভাই এটার দাম নিছিল হলো আপনার দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার টাকা না?
কি বলছি কি বলছি?
ঢাকা থেকে আসছেন তো এই দেওয়াটা হাটটি আপনাদের যাতায়াত ব্যবস্থা ভালো, এই কারণে এখানে আসছেন তাই না?
জি জি, এখানে আসি, তারপরে মূলত দেখতে আসি গরুর বাজারটা, তাই এখন পছন্দ হয়েছে একটা নিয়ে নিছি আর কি।
ও, আরো কি গরু কিনবেন?
ইচ্ছা আছে আরো দুইটা গরু নেওয়ার ইচ্ছা আছে।
আরো কিনবেন না?
এখন আবার রাউন্ড করবো বাজারে, দেখি কি হয়। আমরা ব্যবসা করার জন্য, আমাদের কোরবানির জন্য।
কোরবানির জন্য। জি
জি, ধন্যবাদ।
অনেকটা সুবিশাল গরু বিক্রি হয়েছে। এটা কত নিচ্ছে এটা দাম?
দুই লাখ আটান্ন।
দুই লাখ আটান্ন হাজার না? কই থেকে আসছেন?
আমরা গাজীপুর।
গাজীপুর থেকে আসছেন না? এটার দাম কত? এক লাখ পঁয়ষট্টি হাজার। আপনারা কই থেকে আসছেন?
আমরা গোবিন্দপুর থেকে আসছি,
গোবিন্দপুর থেকে না?
কালিয়াকৈর থানা।
ভাই এটা কত নিছে ভাই?
একাশি, একাশি,
একাশি হাজার না? ও, এক লাখ একাশি। গরু এটা কত কত হয়েছে এটা?
সাতাশ, সাতাশ।
কত নিছে এটা? কত? ষাঁড়ের কত? চাচা এটা কত বিক্রি করলেন?
এটা এক লাখ বাইশ হাজার কাকা।
এক লাখ বাইশ হাজার টাকায় ষাঁড়টি বিক্রি হয়েছে।
সাড়ে চার মণ ওজন।
সাড়ে চার মণ না?
জি।
ভাই কত নিল এটা?
পঁচাশি ভাই।
এক লাখ
না, হাসিল পঁচাশি।
এক লাখ পঁচাশি, খালি পঁচাশি না? ভাই কত নিল এটা? সত্তর হাজার না? ভাই এটা কত নিছে? একশো ষাট। কত নিছে ভাই এটা? এক লাখ পনেরো না? কত নিল ভাই এটা? হ্যাঁ, এক লাখ নয়।
ভাইজান কত হয়েছে গরুটা?
ভাই কত নিল এটা?
ভাই আসিল গরু ছয়টা এক লক্ষ বিশ।
হ্যাঁ, দুই লাখ বিশ না?
ভাইজান কত হয়েছে গরুটা?
ভাই কত নিল?
কত হয়েছে?
হ্যাঁ, আঠাশ হাজার না? ভাই কত নিল এটা?
ভাই গরু কত হয়েছে? কসাইয়ের গরু।
ভাই এটা কত নিছে? একশো। ভাই কত নিছে এটা? ভাই কত নিছে?
ভাই কত হলো এটা?
কত নিছে এটা?
ভাইজান কত? সতেরো। এক লক্ষ সতেরো।
তুমি কই থেকে গরু কিনতে আসছো?
ভাওয়াল mirzapur.
ও গরু কিনছে তোমার আব্বু?
না, গরু কিনতে আসছি।
কিনতে আসছো না? এখন তো কিনা হয় নাই।
না,
তো গাজীপুরের চেয়ে এই হাট বড় না সবচেয়ে বেশি?
হ্যাঁ।
ভাই কত নিলে এটা? এক বিশ না? এক লাখ বিশ হাজার টাকায় গরু। আসলে এই দেহটা গরু হাট থেকে এতটা জনপ্রিয় কারণ কারণ ঢাকা মহাসড়কের পাশে হওয়ার কারণে সহজে পরিবহন করা যায়।
এক হাজার টাকা দিবেন একবারে? দেন আল্লাহ।
চাচা এটা কত নিল?
এক হাজার টাকা নিল।
পঁচিশশো আনছি।
হ্যাঁ,
পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ না?
না রে, এক হাজার
আর সন্টে কিনা দিলে এক হাজার দেবো,
আর সন্ডি কি বাইক দিয়ে দিলে দিব, আমরা তো
পাঁচ না দিলে এক হাজার, আর শ্রীপুর নামাজ।
একদম কালা কুসকুসে, মনে হয় তেল ভেসে উঠছে চামড়া দিয়ে। এক লাখ বিশ হাজার টাকায় বিক্রি হয়েছে এই গরুটি। কত হয়েছে এটা? কত হয়েছে? হ্যাঁ, কত হয়েছে এটা? ও ভাই হাসিল কত নিছে ভাই এটা? কত নিল ভাই? আড়াই লাখ না? ভাই কত নিছে এটা? কত?
দুই লক্ষ টাকা।
দুই লক্ষ না? এ ভাই এটা কত নিছে এটা? হ্যাঁ, পঁচাত্তর হাজার না? ভাই কত নিছে? দুই লাখ বিশ হাজার টাকার দানব। ভাই কত নিছে এটা? ভাই কত নিছে? কত নিছে?
ভাই এই পরিস্থিতিতে
কত নিছে?
কোয়া মুশকিল বলে কই বোকা তো নিছে।
হ্যাঁ,
নব্বই।
ভাই এটা কত নিল? হ্যাঁ, কত নিছে এটা? দুই লাখ পাঁচ না? দানব গরু সব হাটে উঠছে। ভাই এটার দাম কত পড়ছে ভাই? দুইশো দুই বিশ না? আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কই থেকে আসছেন?
খিলক্ষেত থেকে।
হ্যাঁ, খিলক্ষেত থেকে না?
খিলক্ষেত। ইনশাল্লাহ।
কয়টা গরু কিনলেন এবার?
দুইটা।
দুইটা না? তো অন্যান্য জায়গার চেয়ে তো ওই হাটটা যাতায়াত ব্যবস্থা ভালো হওয়ার কারণে এই হাটে আসেন সবসময়।
হ্যাঁ, এটা সুন্দর, একটু গরম বেশি।
কত নিল? তিন লাখ না? তিন লাখ সাদা গরু নিয়ে যাচ্ছে ভাই। ভাই এটা কত নিল ভাই? হ্যাঁ, কত নিল ভাই? কত নিছে এটা?
দক্ষিণ খরার গেছে কোনো
ভাই এটা কত নিছে এটা?
এটা আমার কাকাই কিনছে, আমি বলতে পারবো না কত টাকা দিয়ে।
ভাই কত নিল এটা? সাতাত্তর হাজার না? কত এটা দাম কত? হ্যাঁ, এক এক লাখ আট হাজার না?
ভাই কত নিল গরু এটা? পনেরো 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 না? কত নিল এটা?
গাড়ি আছে।
চাচা কত নিল এটা? কত নিল এটা? ভাই কত নিছে ভাই এটা? কত নিছে? কত নিল এটা? কত নিছে এটা? সত্তর হাজার না? পান কিরকম বিক্রি করলেন হাটে?
গরমের জন্য মানুষের পান খায় না ভাই।
পান খায় না না?
না, গরম গরু কেনা বেশি নাই।
কিরকম গরু উঠছে হাটে?
গরু উঠছে অনেক, কিন্তু গরু কেনাকাটি নাই, গরু কেনাকাটি নাই।
অনেক না? কত নিল ভাই? কত নিল? কত নিল? কত নিছে ভাই? তিনটা গরু নয় লক্ষ টাকা। দেখুন বড় বড় দানব গরু। চাচা কত নিল?
এ কই যাবো রে? কেন ধরবো না? আমি ডুবাল দাম আহা থেকে। এ আহা থেকে ডুবাল দামু।
চাচা এটা কত নিছে?
এটা হলে বাসা কই যাবে এটা?
আশি হাজার।
বাসাল কাঞ্চনপুর।
ভাই, আমার তো বাড়ি কাঞ্চনপুর। গরু হাতে নেন।
বড় ভাই কত নিছে এটা?
চল্লিশ হাজার পাঁচশো।
এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো না?